Hello everyone, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। হ্যাঁ, আমি সকাল সকাল আখের রস খাচ্ছি, তবে এটা কলাইকুণ্ডাতে নয়, মেদিনীপুরে। তখন মেদিনীপুরে ছিলাম। এটা মাস ছয়েকের আগের ভিডিও। তো আমরা দুজনে যাচ্ছি চিলকিগড়ের মন্দির, কনকদুর্গার মন্দিরে পুজো দিতে, ঝাড়গ্রামের চিলকিগড় কনকদুর্গার মন্দিরে পুজো দিতে। তো এই ভিডিওগুলো, ক্লিপগুলো আমার কাছেই ছিল, কিন্তু হঠাৎ কারণবশত মানে কী কারণবশত জানি না, খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে আবার মানে এত দিন পরে আমি খুঁজে পেয়েছি। হ্যাঁ, এটা আমার বিবাহবার্ষিকীর ব্লগ। তো বিবাহবার্ষিকীর ব্লগের ওই পুজো দেওয়ার পর্যন্ত ব্লগটাই মানে পেয়েছি। তারপরে যে কেক কাটার ব্লগ সব কিছু কিন্তু একটাও খুঁজে পাইনি, মানে কিচ্ছু বলার নেই। তো এটা আমার প্রথম বিবাহবার্ষিকীর ব্লগ। হ্যাঁ, এই মন্দিরেই আমরা বিয়ে করেছিলাম। তো এখানকেই যাচ্ছি আমরা পুজো দিতে। এটা ছিল মানে বর্ষাকাল, আর 14ই জুলাই, আর 28, আষাঢ়ের 28 তারিখ বাংলার। তো আমরা এদিকে ধেড়ুয়া দিয়ে, মেদিনীপুর হয়ে ধেড়ুয়া দিয়ে সোজা চলে যাচ্ছি কনকদুর্গার মন্দিরে পুজো দিতে। আর মাঝে মধ্যেই কোথা থেকে বৃষ্টি এসে হাজির হয়েছে জানি না, তো মাঝে মধ্যেই দাঁড়াতে হচ্ছে আর মাঝে মধ্যেই রোদ দিচ্ছে। আর রাস্তা মানে ধেড়ুয়া দিয়ে রাস্তা তো ভীষণ বাজে, মানে বলে কথা নয়। আমি ধেড়ুয়া দিয়ে ঝাড়গ্রাম গিয়েছিলাম সারদা বিদ্যা মন্দিরে একবার পরীক্ষা দিতে, মানে একটা চাকরি ইন্টারভিউ দিতে বছর দুয়েক আগে। তখন কিন্তু রাস্তাটা এতটাও খারাপ ছিল না। তবে হ্যাঁ, কিছু কিছু রাস্তা ভালো, তবে কিছুটা রাস্তা খারাপ আছে, মানে অতি খারাপ, তার মানে বলে বোঝাবার মতো নয়। তো যখন রোদ দিচ্ছে তখন আমরা স্পিডে গাড়ি চালিয়ে চলে যাচ্ছি, কিন্তু মাঝে মধ্যে মানে কোথা থেকে যে বৃষ্টি এসে হাজির হচ্ছে জানি না। মানে যেই দিন আমরা পুজো দিতে যাব সেই দিনই এরকম মানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। কোন দিকে যে দিনগুলো চলে গেল দেখতে দেখতে একটা বছর, সত্যি মানে বুঝতেই পারলাম না। আর মাঝখানে একটা বড় দুর্ঘটনা আমার সাথে ঘটেছে, তোমরা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো। তো কোথাও ঘুরতে যাওয়া হয়েছিল না। তো এই রিসেন্ট তো ঘুরতে গিয়েছিলাম মায়াপুর, মুর্শিদাবাদের হাজারদুয়ারি, অনেকটা অনেক জায়গা ঘুরেছি। তবে এটা যখন পুজো দিতে যাই মাস ছয়েক আগে, তখন কিন্তু মানে বিয়ের পরে আমরা কোথাও আমি যাইনি, ওই বাবার বাড়ি যেতাম আর আসতাম। আর এই প্রথম আমরা দুজনে কোনো মন্দিরে মানে প্রথম বিবাহবার্ষিকীতে পুজো দিতে যাচ্ছি, আর কোথাও কিন্তু বেরোনোও হয়নি। যদিও প্রত্যেকবারে প্ল্যান করি, কোনো না কোনো শরীর অসুস্থ হয়েই থাকে, মানে জানি না ওই বাড়িটাতে কী ছিল, সত্যি বলতে সত্যি খুবই বাজে ছিল। তো যাই হোক, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। আর এদিকে দেখো আবার বৃষ্টি চলে এসছে, তো আমি আবার দাঁড়িয়ে পড়েছি। তো তোমাদের দাদা কিন্তু এই যে ভিজেই যাচ্ছে, বলছে কত দাঁড়াবো, ভিজলে ভিজবো, যা হবে হবে। তো আবার দেখো এদিকে রোদ উঠেছে। আর বলতে বলতে কিন্তু প্রায় আমরা ঝাড়গ্রামের কাছাকাছি চলেও এসেছি। একটাই কথা বলবো যে ভালোবেসে বিয়ে করাটা সবচেয়ে ভালো, কিন্তু যদি ভালোবাসার মানুষটা সঠিক হয়। ভালোবাসার মানুষটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু বড় বিপদ। আর এটা মানে ভালোবাসার মানুষটা সঠিক কিনা এটা কিন্তু বোঝাও আজকালের দিনে যে দিনকাল পড়েছে খুবই কঠিন ব্যাপার। যদি পরিচিতির মধ্যে পাশাপাশি চেনা জানা না হয় তাহলে অনেকে অনেক ক্ষেত্রে ভালো হয়, আবার অনেক ক্ষেত্রে কিন্তু মানে সমস্যা, মানে সমস্যা হয়। আজকালের দিনে বিয়ে তো 1 বছর পরে 2 বছর পরে ডিভোর্স এরকম তো হয়েই যাচ্ছে। তো ওই জন্যই মানে একটা কথা বলার, ভালোবাসার মানুষ যদি সঠিক হয়, সে যদি তোমাকে গাছতলাতেও নিয়ে যেয়ে রাখে তাহলেও অনেক সুখ। কিন্তু ভালোবাসার মানুষটা যদি মানে বেঠিক হয় তাহলে তুমি রাজপ্রাসাদে হলেও কিন্তু থাকতে পারবে না তার সাথে। তো এটা মানে একদম মানে ঠিকঠাক করে এটা বলা যায় না, কপালের ব্যাপার। তবু বলছি যে যদি বেঠিক হয় তো মুশকিল। আর এদিকে বলতে বলতে আমরা ধেড়ুয়ার ব্রিজও ক্রস করছি। তো এইটাই আর কি। আর আমার ভালোবাসার মানুষটা সত্যি বন্ধুরা অনেক কপাল করে আমি হয়তো এরকম হাজব্যান্ড পেয়েছি, সত্যি অনেক অনেক কপাল করে। তো অনেকে অনেক কিছু বলে, তো সঠিক সময়ে সঠিক উত্তর সবাই পাবে। এখন আমি এই মুহূর্তে কাউকে কিছু বলতে চাইছি না, আর বলার দরকার নেই। সঠিক সময়ে সবাই সঠিকটা বুঝতে পারবে যে আমি কিছু ভুল কাজ করেছি কি বা ঠিক কাজ করেছি। সত্যি বন্ধুরা, এই তো সেদিন মানে বিয়ে হলো, তো দেখতে দেখতে একটা বছর কোন দিকে চোখের নিমিষে, মানে বুঝতেও পারলাম না। সত্যি বলছি বন্ধুরা, বুঝতেও পারলাম না। আর এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, মানে ওই আমার ফার্স্ট ভিডিও করার পরে এই ভিডিওটা শ্যুট করেছিলাম দিব বলে, কিন্তু মানে এমনই কপাল খারাপ যে দিতে পারলাম না। আর এদিকে বলতে বলতে দেখো আমরা ঝাড়গ্রামে ঢুকেও গেছি সেবায়তনে। তো এদিকে সেবায়তন ক্রস করে আমরা যাচ্ছি সোজা চিলকিগড়ের মন্দিরে। সত্যিকারের এই দিকের মানে প্রাকৃতিক মানে পরিবেশগুলো অপূর্ব, সত্যি সবুজে সবুজ, মানে জঙ্গল চারিদিকে, মানে খুব সুন্দর জায়গাগুলো। আর আমার জঙ্গল দেখতে এত ভালো লাগে মানে বলে বোঝাবার মতো নয়। আর ঝাড়গ্রাম আমার খুব প্রিয় জায়গা, জানো তো বন্ধুরা, খুব প্রিয় জায়গা। আমি যখন এইচএস দিয়েছিলাম তখন ঝাড়গ্রামের সারদা বিদ্যা মন্দিরে আমার সিট পড়েছিল। তখন ইলেভেনের সিটও বাইরে পড়তো, টুয়েলভের সিটও বাইরে পড়তো। তো 2 বছরই সারদা বিদ্যা মন্দিরে পড়েছিল। তো এই তখনই ফার্স্ট আমি ঝাড়গ্রাম গিয়েছিলাম। তারপরে পরীক্ষা যেদিন শেষ হয়ে গিয়েছিলো ওই দিন আমরা ডিয়ার পার্কে গিয়েছিলাম, ঝাড়গ্রামের রাজবাড়িতে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম। সত্যি দিনগুলো কোন দিকে চলে গেল। আর এই ঝাড়গ্রামের শালবাগান দেখতে আমার সত্যি এত ভালো লাগে, আর ঝাড়গ্রাম শহরের ভেতরে না অনেক মোটা মোটা পুরনো পুরনো শালের গাছ আছে, মানে সে অনেক মোটা, কাছ থেকে না দেখলে বোঝা যাবে না। তো সেগুলো আমি ভিডিওতে শ্যুট করে রেখেছি, নেক্সট পার্টে দেখাবো। তো কিন্তু যেটা আমার মেন ভিডিও, যে কেক কাটিংয়ের ভিডিও, তো ওই ভিডিও মানে খুঁজে পাচ্ছি না। আর এইদিকে বলতে বলতে দেখো আমরা চিলকিগড়ের মন্দিরে পৌঁছে গেছি, এই যে গেট ক্রস করছি। আর এই তো হ্যাঁ, সেই দিন এক বছর আগে এই মন্দিরে আমরা বিয়ে করেছিলাম। মনে মনে অনেক দিন আগে থেকেই ভাবতাম যে ওই মন্দিরেই বিয়ে করব, তো ঠাকুর সেই ইচ্ছাটা পূরণ করেছে। হ্যাঁ, এই মন্দিরেই বিয়ে করেছি। বলতে বলতে আমরা পৌঁছে গেছি। আর তোমাদের দাদাভাই এদিকে গাড়ি পার্কিং করবে, তো এদিকে ওকে বললাম যে একটু আসো ভিডিও বানাই। ও তখন চুলটা ঠিক করছে। তো আমার ভিডিও বানানো হয়ে গেছিলো, ও বলছিলো চলে যাবো, তো আমি বলছি যে না আর একটু দাঁড়াও ভিডিও করি। বলছে ঠিক আছে লাও, কি ভিডিও করছো করো। মানে হাসিও পাচ্ছে, এদিকে ভিডিও বানাচ্ছি, আর কিছু বলার নেই। তো এদিকে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো এই মন্দিরের দুপাশে কিছু বাঁকানো বাঁকানো লতা পাতার গাছ আছে, মানে সত্যি এত বাঁকানো আর দেখতে খুব ভালো লাগে কাছ থেকে। তোমরা ভিডিওতে কতটা কি দেখতে পারবে জানি না, তবে কাছ থেকে দেখতে খুব ভালো লাগে। এই দেখো মানে পুরো বাঁকানো বাঁকানো আর মানে খুব সুন্দর। আমি যখন টিউশন পড়াতাম তখন এই 2, 4, 5 বছর আগে ছাত্রছাত্রীরাকে নিয়ে পিকনিক করতে ঝাড়গ্রামে এসেছিলাম, তখন বেড়াতে এসেছিলাম। 5, 6, 7 বছর আগে এরকম হয়ে যাবে। তখন আমি প্রচুর টিউশন পড়াতাম, তো ছাত্রছাত্রীরাকে নিয়ে আমি আমার একটা দিদি, তো ওরাকে পিকনিক করাতে এনেছিলাম। তখন এই চিলকিগড়ের মন্দিরে ঘুরে গিয়েছিলাম। সেটাই মনে হয় আমার ফার্স্ট চিলকিগড়ের মন্দিরে আসা মনে হচ্ছে, তার আগে কিন্তু কোনো দিন আমি আসিনি। আর এদিকে তোমাদের দাদাভাইকে বলছি যে আমার একটা ভালো করে ভিডিও বানিয়ে দাও, তো ভিডিও বানাতে পারছে না, তো আমি হাসছি। আর শাড়ি পরে লটর পটর করছে। আর এদিকে দেখো বাঁদর, আর বাঁদরের হয়েছে এক কীর্তি। আমরা পুজো দিয়ে বেরোনোর পরেই তোমাদের দাদাভাই হাতে করে নিয়ে প্রসাদ নিয়ে বেরোতে ছিল, তো সেই তখন। আর এই যে এটাই মন্দিরের লাস্ট ভিডিও, আর কোনো কিন্তু ভিডিও ওরা বানাতে দেয়নি। যে মন্দিরের ভেতরে একটু ভিডিও বানানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু কোনো কিছু ভিডিও বানাতে দেয়নি। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম, পুজো দিয়ে তোমাদের দাদাভাই বেরোতে ছিল, ওই হাতে প্রসাদ ছিল, তো বাঁদর ঝাঁপ মেরে পুরো প্রসাদটাই নিয়ে নিয়েছে, মানে আর কিচ্ছু বলার নাই। আর তোমাদের দাদাভাইকে আমি সেটাই বলতেছিলাম যে তুমি বাঁদরের কাছেও বোকা হয়ে গেলে, তো এই আর কি। আর এদিকে দেখো গাছগুলো কীরকম বাঁকানো, আর তাতে কত কত বাঁদর বসে আছে, অনেক অনেক বাঁদর। আর এইদিকে তোমরাকে সিনারিটা একটু পরেই দেখাবো। এই যে তোমাদের দাদাভাইয়ের হাতে দেখো প্রসাদটা আছে, তো ওকে বাঁদর এসে দেখো জড়িয়ে ধরে পুরো প্রসাদটাই নিয়ে চলে যাবে। তো ওকে বললাম যে তুমি এতটাই চালাক যে তোমাকে বাঁদরে ধরে প্রসাদ নিয়ে নিয়েছি। তোমরা হালকা একটু পরে ক্লিপটা দেখতে পাবে, তার আগে ও তো এসে এসে ফোনে কথা বলে বলে যাচ্ছিলো। আর ওর আগের দিকে দেখো একটা বাঁদর আছে বসে, তো এরপরে দেখো ওকে বাঁদরটা কিভাবে ঝাপটে ধরবে, একটু ক্লিপ আছে, এই দেখো এই দেখো, তো ওকে ঝাপটে ধরে পুরো প্রসাদ নিয়ে পালিয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে আমি ভীষণ বকাবকি করছি, রাগারাগি করছি, কী আর করা যাবে।
তো হ্যাঁ, পুজো দিয়ে এসে এই যে একটা দুটো ভিডিও, মানে একটা দুটো ফটো শ্যুট করছি। আর না, এটা আমার কোনো বিবাহবার্ষিকীর শাড়ি নয়, দুর্গাপূজার অনেকগুলোই শাড়ি কিনেছিলাম, তো একটা শাড়ি ভেঙে পুজো দিতে আসছি পরে। আর বিবাহবার্ষিকীতে শাড়ি নেইনি, তো বর একটা সোনার আংটি গিফট করেছে, এটাই আমার কাছে যথেষ্ট। তো বললাম যে অনেকগুলোই তো শাড়ি আছে, কেন বেকার শাড়ি কিনবো, তো ওর জন্য আর কি কিনিনি। তোমাদের দাদাভাইকে আমি উড়াচ্ছি যে তুমি এত চালাক যে বাঁদরে তোমার প্রসাদ নিয়ে চলে গেল। আর কি বলবো, এই করে করে ওকে মানে হাসাচ্ছি, ও তত রাগছে। আর আমরা পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা যাব বড়দিদের বাড়ি, মানে আমার বড় জায়ের বাড়ি, এখানে ঝাড়গ্রামে ওরা থাকে, তো ওদের বাড়িতে যাব। আজকে এখানেই থাকবো, কালকে বিকেলে মেদিনীপুরে যাব। তো চলো। সত্যি ঝাড়গ্রামের মানে এই প্রাকৃতিক পরিবেশ মানে সত্যি আমার অসাধারণ লাগে, অসাধারণ। আর এদিকে দেখো, আমি বলতে বলতে পৌঁছে গেছি দিদি বাড়িতে। আর আমার চোখ মুখ শরীরের অবস্থা দেখো, সকাল থেকে না খাওয়া অবস্থায় আছি, মানে খুব বাজে অবস্থা। তো এদিকে খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে আমি একদম পড়ে গেছি। আর এইদিকে দেখো, এই যে তোমরা আংটিটা দেখতে পাচ্ছ, এই আংটিটা তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে বিবাহবার্ষিকীতে, কিন্তু এটা আমি চেঞ্জ করে দিয়েছি, জানো তো বন্ধুরা। তো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night and sweet dream.